আজ আমরা দেখব ঘনকাকার একক কোষে মৌলিক পদার্থের ঘনত্ব নির্ণয়। এর অর্থ হলো আমাদের কাছে যদি একটি ঘনকাকার কোষ থাকে, এরকম যদি একটি ঘনকাকার কোষ থাকে, একক কোষ, তবে সেই একক কোষটি যে পদার্থের পরমাণু দ্বারা গঠিত, মানে আমরা জানি এখানে পদার্থের পরমাণু থাকে, এখানে থাকে অণুপরমাণু যাই হোক না কেন বা আয়ন, যেই পদার্থটা দিয়ে গঠিত সেই পদার্থের এই একক কোষে ঘনত্ব কত সেটা আমরা নির্ণয় করব। ঠিক আছে? তাহলে ঘনত্ব বের করতে হলে আমরা কি জানি? ঘনত্ব মানে কি? ঘনত্ব মানে হলো ভর বাই আয়তন। ঘনত্ব মানে ভর বাই আয়তন, এটা আমরা জানি। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। তাহলে ধরলাম এরকম আমাদের কাছে একটি একক কোষ আছে। ঠিক আছে, তাহলে একক কোষের বাহুর দৈর্ঘ্য ধরলাম এ, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এ। এটা এভাবে করা যাক, এইটুকু বাহু এ, আবার এইটুকু এ। তাহলে এই একক কোষের আয়তন কত? একক কোষের আয়তন কিন্তু হয়ে যাবে এ কিউব, কারণ এটি একটি ঘনক। তাহলে আয়তন আমরা পেয়ে গেলাম। এবার বের করতে হবে ভর। ভর বের করার জন্য আমরা কি করব? আমরা একটা ধারণার আশ্রয় নেব। সেটি কি? আমাদেরকে কি বের করতে হবে? এই একক কোষটিতে পদার্থের ঘনত্ব, মানে এই একক কোষটির আয়তন এবং এই একক কোষটিতে পরমাণুর ভর। তাহলে সেটা বের করার জন্য আমরা কি করব? আমরা ধরলাম এই একক কোষটিতে যেই পদার্থটা আছে তার পারমাণবিক ভর, ধরে নিলাম পরমাণু আছে, যদি অণু হতো আণবিক ভর ধরা হতো, তো পারমাণবিক ভর হচ্ছে এম। ঠিক আছে, এম মানে এম গ্রাম পার মোল আর কি। এ বিষয়ে আমি আগে ভিডিওতে আলোচনা করেছি কিভাবে গ্রাম পার মোল কি হয়। তো পারমাণবিক ভর হচ্ছে এম ধরা গেল। এবার এম গ্রাম পার মোল যদি ওর পারমাণবিক ভর হয়, তার মানে কি এক মোলে এম গ্রাম পদার্থটি আছে। এক মোল মানে কতখানি? এক মোল মানে আমরা সবসময় জানি অ্যাভোগাড্রো সংখ্যক। অ্যাভোগাড্রোকে এনে দিয়ে আমরা এক্সপ্রেস করছি, এক মোল মানে সবসময় অ্যাভোগাড্রো সংখ্যক। আমি যদি বলি এক মোল পরমাণু মানে অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণু, এক মোল অণু মানে অ্যাভোগাড্রো সংখ্যক অণু। অ্যাভোগাড্রো সংখ্যা একটা স্পেশাল সংখ্যা, সেটার মানও আমরা জানি 6.022 into 10 to the power 23। এক মোল পরমাণু মানে 6.022 10 to the power 23টি পরমাণু।
এক মোল অণু মানে 6.022 into 10 to the power 23টি অণু। এক মোল আয়ন মানে 6.022 into 10 to the power 23টি ion. ঠিক সেরকমই আমাকে যখন দেওয়া থাকবে কোনো কিছুর পারমাণবিক ভর, মানে বুঝতে হবে এক মোলে সেই পদার্থটার ভর কত সেটা দেওয়া আছে, ঠিক আছে? তার মানে যদি ওর পারমাণবিক ভর এম গ্রাম পার মোল হয়, মানে আমি বুঝবো এক মোল পরমাণুর ভর বা পদার্থটির ভর, পরমাণুর ভর কত? এম। শুধু এম ধরলাম, গ্রাম বা অন্য কিছু এখন ধরছি না। তাহলে এক মোল মানে কি? অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণু। অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণুর ভর মানে হচ্ছে 6.022 into 10 to the power 23টি পরমাণুর মোট ভর হচ্ছে এম গ্রাম। এক মোল পরমাণুর ভর এম, আর এক মোল পরমাণু মানে কতগুলি পরমাণু? 6.022 into 10 to the power 23টি পরমাণু। এতগুলি পরমাণু, এতগুলি পরমাণু। তার মানে আমার কাছে 6.022 into 10 to the power 23টি পরমাণুর ভর আছে, সেটা হচ্ছে এম গ্রাম। তাহলে 6.022 into 10 to the power 23টি পরমাণুর ভর এম। তাহলে এখানে আমরা লিখি যে 6.022 into 10 to the power 23, এটাকে 6.022 না লিখে আমরা এন এ লিখব, যে এনএটি বা এনএ সংখ্যক, এনএ সংখ্যক পরমাণুর ভর কত? এম। তাহলে একটি পরমাণুর ভর কত? এম বাই এন এ, কারণ এখানে এনএটি পরমাণু আছে, মানে এতগুলি পরমাণু, তাহলে একটি পরমাণু মানে এম বাই এন এ। তাহলে আমাকে কি বের করতে হবে? যে একক কোষে কতগুলি পরমাণু আছে, তাই তো? কারণ একক কোষে কতগুলি পরমাণু আছে জানলে, কতগুলি পরমাণু থাকে একটি একক কোষে জেড সংখ্যক আমরা জানি। আমাকে ঘনত্ব বের করার জন্য কি লাগবে? পরমাণুর ভর লাগবে। তাহলে আমি যদি একটি পরমাণুর ভর জানি, তাহলে জেড সংখ্যক পরমাণুর ভর যদি আমি বের করে নিই, তাহলেই সেই ভরটা হবে এই একক কোষে টোটাল পরমাণুর ভর, যেটা আমার চাই। আমার চাই একক কোষে পরমাণুর ভর কত? এই একক কোষে পরমাণুর ভর বের করতে গেলে আমরা কি করব? টোটাল কতগুলো পরমাণু আছে বের করে নিলাম, আর একটা পরমাণুর ভর যদি বের করে নিই, তাহলে গুণ করলে আমি টোটাল ভরটা পেয়ে যাব। তাহলে আমার টার্গেট হচ্ছে একটি পরমাণুর ভর বের করা। তাহলে একটি পরমাণুর ভর আমরা পেলাম, এটা একটি পরমাণুর ভর। এবার ধরলাম আমার যে একক কোষ তাতে জেড টি পরমাণু আছে, তাহলে জেড টি পরমাণুর ভর কত? এম বাই এন এ থাকবে ইন্টু জেড, বাস হয়ে গেল।
এই হচ্ছে টোটাল ভর, তাহলে বেরিয়ে গেল। তাহলে ঘনত্ব মানে কি দাঁড়ালো? ঘনত্ব মানে হচ্ছে একক কোষে পরমাণুর টোটাল ভর ডিভাইডেড বাই একক কোষের আয়তন। একক কোষের আয়তন এ কিউব, আর ভর কত দাঁড়ালো? ভর হচ্ছে M by N A into Z. আমরা জানি এই জেডের ভ্যালু সরল ঘনক আকারের ক্ষেত্রে জেড ইকুয়ালস টু 1 হয়, দেহকেন্দ্রিকের ক্ষেত্রে জেড ইকুয়ালস টু 2 হয়, পৃষ্ঠকেন্দ্রিকের ক্ষেত্রে জেড ইকুয়াল টু 4 হয়। কীভাবে হয় সব ডিটেলসে বিস্তারিত আলোচনা করা হয়েছে আগেই, ঠিক আছে? এরকম কতগুলি পরমাণু আছে বের করে নিলেই আমরা একটা পরমাণুর ভর তো জানি এটুকু, তাহলে টোটাল যদি এতগুলো পরমাণু হয় তাহলে একক কোষে আমার পদার্থটার পরমাণুর মোট ভরটা পেয়ে যাব। আর ভরকে যদি আয়তন দিয়ে ভাগ করে দিই তাহলেই আমাদের যে একক কোষটা আছে সেই একক কোষে যেই পদার্থটার একক কোষ সেটা তার ঘনত্ব আমি পেয়ে যাব। তাহলে ঘনত্বের ফর্মুলা কি হলো? ঘনত্বকে আমরা রো সাইন দিয়ে এক্সপ্রেস করি, এভাবে লেখা হয় রো। রো দাঁড়ালো এম গুণ জেড ডিভাইডেড বাই এনটা নিচে চলে আসলো, এন এ গুণ এ কিউব। এই হয়ে গেল একক কোষে কোনো পদার্থের ঘনত্ব বের করার ফর্মুলা। খুব ইম্পর্ট্যান্ট, অঙ্ক আসে এর উপরে। এখানে কোনটা কি? এখানে এম হচ্ছে যেই পদার্থ দিয়ে একক কোষটা তৈরি তার পারমাণবিক ভর, জেড হচ্ছে একক কোষে পরমাণুর সংখ্যা, এন এ অ্যাভোগাড্রো সংখ্যা, আর এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে এটা আমরা লিখে নিই যে এম হচ্ছে পদার্থের পরমাণুর ভর, পদার্থের পারমাণবিক ভর, জেড হচ্ছে একক কোষে পরমাণুর সংখ্যা কতগুলি থাকে, এন এ অ্যাভোগাড্রো সংখ্যা, এবং এ হচ্ছে একক কোষে বাহুর দৈর্ঘ্য। এই হলো আমাদের ঘনত্ব। অঙ্ক দেখে নিই এর উপরে কি বলেছে যে ধাতব আয়রন দেহকেন্দ্রিক একক কেলাস গঠন করে। তাহলে আমাকে বলে দেওয়া হয়েছে যে দেহকেন্দ্রিক একক কেলাস গঠন করে। দেহকেন্দ্রিক একক কেলাস থেকে তার মানে আমি বুঝে গেলাম যে জেড ইকুয়ালস টু 2 আছে। যদি উক্ত কেলাসে একক কোষের কিনারা দৈর্ঘ্য 288 পিকোমিটার হয়, 288 কিনারার দৈর্ঘ্য কি? কিনারার দৈর্ঘ্য মানে হচ্ছে এই যদি এই যদি একক কোষ হয় তবে এই ডিস্টেন্সগুলোকে বলে, এই দূরত্বগুলোকে বলে কিনারার দৈর্ঘ্য, তাই তো? এটাকে বলে কিনারার দৈর্ঘ্য, এটাকে বলে কিনারার দৈর্ঘ্য, এটাকে বলে কিনারার দৈর্ঘ্য। তার মানে এটা দেওয়া আছে কত? 288 পিকোমিটার। আগে প্রশ্ন যেগুলো দেওয়া আছে সঙ্গে সঙ্গে লিখে নেব, ঠিক আছে? তারপর বলছে যে আয়রনের ঘনত্ব নির্ণয় করো, মানে রো। তাহলে ঘনত্ব নির্ণয়ের ফর্মুলা আমরা এইমাত্র শিখলাম, কি সেটা? যে ঘনত্ব equals to Z into M N A A cube, এটি ঘনত্ব নির্ণয়ের ফর্মুলা, ঠিক আছে? তাহলে এবার শুরু করা যাক অঙ্ক। আচ্ছা, আর সঙ্গে আমাকে আয়রনের পারমাণবিক ভরটাও দেওয়া আছে। আয়রনের পারমাণবিক ভর 55.85 যেটা, সেটাও দেওয়া আছে। তাহলে ফার্স্টে হচ্ছে জেড বের করতে হবে। আমি আগেই বললাম যে দেহকেন্দ্রিক একক কোষ মানে আমরা জানি যে জেড ইকুয়াল টু 2, তাহলে জেডের ভ্যালু আমরা জানি, এম এর ভরও আমরা জানি, এম কোয়েশ্চেনেই দেওয়া আছে 55.85। জেনারেলি পারমাণবিক ভর কিসে দেওয়া থাকে? গ্রাম পার মোল এককে দেওয়া থাকে। কিসে থাকে? যদি লিখি এম দেওয়া আছে 55.85, কি এককে আছে? গ্রাম পার মোল এককে। G mole to the power -1 মানে কি? জি আর নিচে মোল আছে। যদি লেখা থাকতো gram per mole to the power -2 এর মানে কি?
তাহলে উত্তর এলো 7.76 গ্রাম পার সেমিকিউব। তাহলে ওপরে কি আছে? 2 ইন্টু 55.85, 55.85। নিচে কি আছে? প্রথমে ভেঙে ভেঙে করি, 6.022 একটা অংশ ধরি, আবার divided by 10 to the power 23 করছি, গুণ দিয়ে কি আছে? 288 into 10 to the power minus 10 whole cube। এটাকে ভেঙে লিখি, 288কে যদি বাইরে নিয়ে আসে সেটা কী হবে? 288-এর হোল কিউব। তাহলে ব্র্যাকেট দিয়ে লিখি 288 to the power 3, আবার divided by 10 to the power minus 10 whole cube মানে কী হবে? 10 to the power minus 30। তাহলে সেটাকে লিখি ব্র্যাকেটে 10 to the power minus 30। তাহলে আবার এখানে একটা ব্র্যাকেট দিয়ে মাইনাস 30 লিখলাম, ব্র্যাকেট ক্লোজ, আর এই ব্র্যাকেটটার ক্লোজের জন্য আরেকটা ব্র্যাকেট ক্লোজ। তাহলে অ্যান্সার আসলো 7.76।